আজ দীর্ঘদিন পরে সুকুমার তোমার সাথে আমার দেখা হলো এবং এমন একটা জায়গায় দেখা হলো, সেটি হলো চারুলতা নামে একটা শান্তিনিকেতনের পাশে রিসর্টে। সেই এই রিসর্টে এসে আমরা যথেষ্ট উপভোগ করছি এই রিসর্টে এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে করছি। তো সেখানে অ্যাকচুয়ালি এই রিসোর্টটা হলো যে আমার ভাইপো অনুপ অনুপ দেবনাথ, তার মামা তপন মজুমদার, ওনার সহায়তায় আমরা এখানে আছি এবং ওনাকে অনেক ধন্যবাদ। তো কেমন লাগছে তোমার এখানে এসে বলো?
আসলে জায়গাটাই তো এত সুন্দর না যে রবীন্দ্র স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন। এই যে শান্তিনিকেতন নামের মধ্যেই না একটা ভীষণ প্রশান্তি লুকিয়ে আছে যেন। তারপরে আমরা যেখানে আছি যে এত নীরবতা, আমার মনে হচ্ছে যে এখানে এসে আমি প্রথম বুঝতে পারছি যে নীরবতারও একটা সৌন্দর্য এবং তার যে একটা অব্যাহত একটা ভাষা আছে, সেটা যেন আমি আমরা না মর্মে মর্মে বুঝতে পারছি। এবং প্রকৃতির যে কোল, প্রকৃতির সাথে যে আমরা এখানে এমনভাবে মিশে গেছি না, আমাকে এটি বেশি আলোড়িত করছে। সেই কোনো ভিড় নাই, এটা যেন নতুন এক পৃথিবী, মানে প্রকৃতির কোলে আছে যেন। যেখানে যাচ্ছি পথে ঘাটে সেই যে দিগন্ত বিস্তৃত, শুধু প্রকৃতিরই লীলা, শুধু প্রকৃতিকেই লীলা দেখছি আমি। এটাই আমার জীবনের আমার মনে হয় যেন একটা সেরা প্রাপ্তি। হ্যাঁ, আমরা যে যান্ত্রিকতায় থাকি, এটা আমাদের এটি আমার না ভীষণ খুব ভালো লাগছে এই যে স্মৃতিটা।
কিন্তু তুমি যে মানে এটা আমারও একটা প্রাপ্তি আমি মনে করি, কিন্তু তুমি এখানে এসেছো, তোমার বৌমা আছে, মানে বৌদি আছে, ছেলে মেয়েরা আছে, তাদেরকে ছেড়ে আমাদের সঙ্গে একলা চলে এসেছো, সেটা তুমি কিভাবে মানে এক্সপ্লেইন করবে?
এটা এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নাই, কেন আমি ভুলে গেছি যে আমার কেউ আছে কি নাই। কারণ এখানে এসে শুধু এটাই মনে হচ্ছে যে এখানকার যে গাছপালা, রাস্তাঘাট, সর্ষে ক্ষেত, চারিদিকে ধান ক্ষেত, আঁকা বাঁকা নদী, সেই যত দেখছি তত মনে হচ্ছে যেন রবীন্দ্রনাথ তার শ্রেষ্ঠ পছন্দ কেন করেছিল এখানে, সেটাই আমার মনে পড়ছে। সে যে পছন্দ করেছিল এটাই আমি উপভোগ করছি, উপভোগ করছি বেশি করে।
যথার্থ যথার্থ বলেছো এবং এই অনুভবটা আমারও
আমি আমার আমি আমার হ্যাঁ পরিবারদের না, আমি এটা ভুলে গেছি। আমি মনে হচ্ছে যে আমি এখানকার প্রকৃতিরই একজন সদস্য, প্রকৃতির পরিবার আমার, তাই মনে হচ্ছে আমার।
সত্যি তাই, সত্যি তাই।
হ্যাঁ, এটাই এইটাই আমার মনে হচ্ছে। হ্যাঁ,
যাই হোক, অতটা না হলেও আমার তাই মনে হচ্ছে, আমার অনুভবটাও তোমার মতোই যে বিশাল এক প্রাপ্তি হলো এবার আমাদের এই আমাদের ভিজিটটা।
তোমার সাথে তো আমার পরিচয় আজকের থেকে না, সেই সেই কবে আমাদের বুয়েটের জীবন শুরু হয়েছিল, তাই না? তুমি আসছিলে সেই কোন নোয়াখালী থেকে, আমি খুলনা থেকে। যাই হোক, সেটা একটা জীবন। কিন্তু তোমার যে ভিতরে এই যে সাহিত্য চর্চা এবং সাহিত্যিক জীবন শুরু হলো, এটা আমার কাছে একটা ভীষণ বিস্ময় যে কি করে এটা মানে জানতাম না, অথচ তোমার ভিতরে এই যে এই প্রতিভার যে মানে প্রস্ফুটিত রূপ দেখতে পাচ্ছি এখন, এটা এটা আসলে কিভাবে কখন কেমন করে তোমার ভিতরে এটা আসলো, এইটাকে জানা আমার খুব মানে ইচ্ছে, যদি একটু বলতে।
সুকুমার, আসলে তোমার যে আগ্রহ, আগ্রহের জন্য তোমাকে অনেক ধন্যবাদ। কিন্তু তুমি যেটা ভাবছো এমন কিছু নয়। আমি এখন সাহিত্যিক হইনি, কারণ সাহিত্যিক হওয়াটা তো সহজ জিনিস নয়। আমি একটা জিনিস হলো, আমি একটা অধ্যবসায়ের মাঝে আছি, চেষ্টা করছি কিছু জানতে, একটু কিছু শিখতে চাচ্ছি।
আচ্ছা,
এই অধ্যবসায়টা আমার ভিতরে আছে। এটাকে আমি মনে করো জীবন যে যাপন করব, আমি যখন মনে করো ইয়ে বার্ধক্য হয়ে চলছে, রিটায়ারমেন্টে চলে যাব, তার আগে আগে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা আমি পরে আসছি। কিন্তু ছাত্র জীবনে যে বললে আমাকে দেখেছো, আমি তো তখন কোনো লেখালেখি করিনি, পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম তখন।
সেটাই তো সেটাই তো বললাম হয়
হ্যাঁ, বাথরুমে বাথরুম সিঙ্গার ছিলাম। অনেকে বলতো এই গালি দিতে তোমরা, হ্যাঁ মানবন্ধ চলে আসছে একদম, ভাই বেরো বেরো, এ ধরনের কথাবার্তা হয়তো শুনতাম। যাই হোক, এরপরে হয়তো জোর করে আরো চিল্লাইতাম, এটাই ছিল আর কি। তো যাই হোক, আমি যখন রিটায়ারমেন্টে যাব তার কিছুদিন আগে, বছর পাঁচেক আগে, একদিন আমার প্রয়াত গিন্নি যে নীলিমা সহধর্মিণী, তার উপর অভিমান করে বলো একটা কবিতা লিখে ফেললাম।
সহধর্মিণী
অনেক দিন, দীর্ঘদিন আমি প্রবাসী, অভিমান থেকে কবিতা।
ও অভিমানের থেকে কবিতা,
কবিতার নাম হলো একটি চাবিহীন বিকেল।
চা বিহীন বিকেল, বাহ, নামটা তো খুব কাব্যিক,
এটাই আমার প্রথম কবিতা লিখলাম। কবিতাটা লিখে আমার মনে হলো না, বহু দিন আমি বাইরে আছি, বাংলা তো একদম ভুলে যাইনি।
বাহ। হ্যাঁ,
হ্যাঁ, তো এরপরে আমার সহধর্মিণী আমাকে উৎসাহ দিতে লাগলো, তোমার কবিতা তো হয়নি।
একটা লাইন বল, একটা লাইন শোনাও না যদি যদি মনে থাকে, মানে একটা লাইন বা দুটো লাইন, চা বিহীন বিকেলের, যদি মনে থাকে একটা লাইন।
হুম, তা আমি পরে বলছি সেটা, এক লাইন না, তোমাকে একটা প্যারাই শোনাবো পরে।
না না, তুমি আমি এক লাইন শুনলেই আমি এখন এই এখন আমি এক লাইন শুনলেই খুশি,
এক লাইন
বা যদি মনে যখন পড়ে তখন বলো।
না, মনে যখন পড়ে তখন আমি সুন্দর করে ওটা বলতে চাই তোমাকে, এটা আমার ইচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
হুম, তো সেটা লিখলাম। এরপরে কবিতা আস্তে আস্তে লিখছি এবং আমার তিনি আমাকে যথেষ্ট উৎসাহ দিয়েছে, তুমি দেখো। এবং তখন যখন আমি লিখতে বসতাম তখন সে আমাকে খুব উৎসাহ দিত। আমার জন্য বাসায় আমি লিখতে বসলে আমার জন্য সাতক্ষণ মাপ, তোমার কিছু করতে হবে না, তুমি যাও দেখো। কিন্তু আমার চাইতে সে সাহিত্য অনেক বেশি পড়াশোনা করেছে, সে হিস্ট্রিতে এমএ, কিন্তু সে সাহিত্য অনেক পড়াশোনা করেছে।
হ্যাঁ, এটা তো বোঝাই যাচ্ছে।
আমি লিখতে বলেছি, সেই লেখাটা তার হয়নি, কিন্তু সে আমি যখন একটু লিখেছি তখন আমাকে সে খুব উৎসাহ দিতে শুরু করে এবং সাহিত্য অনুরাগী ছিল।
সে খুব সাহিত্য অনুরাগী ছিল, বোঝাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, তো এবং সে সিঙ্গার ছিল, সে সে রবীন্দ্রসঙ্গীত গাইতো।
হ্যাঁ, আচ্ছা,
তোমার গান টান সে অনেক শুনেছে। আমি যতদিন তুমি গান পাঠিয়েছ আমরা দুজনে বসে শুনতাম, আর বসে বসে বলতো তোমার বন্ধু খুব ভালো গান, ও অ্যাপ্রিসিয়েট করতো তোমাকে।
ও তা তো জানি না। বা যাক, সামনাসামনি কখনো কত কথা হয় না।
হ্যাঁ, কথা হয়নি তো।
হ্যাঁ, তারপরে তোমার কথা বলো, তারপরে
তো লিখেছি। এই প্রথম পেজ হলো কিন্তু আমার কবিতা লেখা। কবিতা তো আসলে কবিতার যে একটা সারমর্ম থাকতে হবে, একটা ছায়া থাকতে হবে, কবিতা একটা মেসেজ থাকতে হবে এবং কালজয়ী হতে হবে কবিতা, অনুপ্রেরণা থাকতে হবে।
শুরু হলো। একটা অনুপ্রেরণা, একটা অনুপ্রেরণা থাকতে হবে। এখানে যেমন তোমার সহধর্মী তোমার
ওগুলো না থাকলে কিন্তু কবিতা অর্থহীন। আমার যে ওই একটি চা চা চাবিহীন মানে বিকেল, ওটা আসলে একটা বর্ণনার মতো, কিছুটা হয়তো সামান্য ছন্দের মিলটিল হয়েছে, ওটা ওইভাবে কবিতা বললে ভুল হবে।
কবিতা হয় কিন্তু প্রাণ থাকে না, হয়তো প্রাণ থাকে না। না না, কবিতায় যে মিল থাকতে হবে এটা কোনো কথা নাই, ঠিক আছে, কাব্য থাকলেই হলো, ঠিক আছে।
সেটাই আর কি। হ্যাঁ, কাব্য কতটা ছিল আমি জানি না, একটা লিখেছি, সে আমাকে উৎসাহ করেছে, হ্যাঁ তোমার তো বাংলা তো ভুলে যাওনি দেখো। তো আমি লিখতে গেলে দেখলাম সে আমাকে যথেষ্ট উৎসাহ করেছে। এইভাবে আমি অনেক কবিতা লিখে ফেললাম। আমার কবিতা রচনা হয়ে গেছে।
হ্যাঁ, ওইরকম উৎসাহ পেলে তো না, ওইরকম উৎসাহ পেলে হয়তো আমরাও লিখে ফেলতাম।
তো উৎসাহ তো বিশাল ব্যাপার, অনুপ্রেরণা যেটাকে আমরা বলি।
উৎসাহটা ভীষণ একটা। হ্যাঁ, শিওর শিওর শিওর।
তো প্রায় তিনশো পঞ্চাশটা কবিতা আমার লেখা রয়েছে,
বা তিনশো পঞ্চাশটা।
তিনশো পঞ্চাশটা। কিন্তু ওই
এবং এগুলো সব তোমার ওয়াইফ সব শুনেছে এবং
হ্যাঁ শুনেছি, হ্যাঁ, এবং সে অনেক জায়গায় হয়তো সে আর অনেক জায়গায় সে কারেক্ট করেছে।
অনুমোদন অ্যাপ্রিসিয়েট করেছে।
সে বলতো যে কঠিন শব্দ দিবে।
তা তুমি কবি, তোমার কবিতার বই বের করো না?
এই যে তুমি যে কথাটা বললা, হ্যাঁ শোনো না, কেন বাইর করে এসে আমি বলবো কেন বাইর করে।
না, তুমি কবিতার বই তো বের করে দিচ্ছিল। আচ্ছা, বলতে
বন্ধু বান্ধব ঠাকুর দাস, আমার বন্ধু বান্ধব অনেকের সাথে প্রত্যেকে আত্মীয় স্বজনরা বলছে কবিতার বই পাবলিশ কর, কিন্তু কবিতার বই লেখা যখন পাবলিশ করার কথা ভাবছি, আলাপ করছি, ওইটা আবার আমার গিন্নি সেটা বারণ করেছে, তুমি কবিতা লিখছো কিন্তু তুমি এখনো কবি হও, তুমি লিখে যাও
মানে কেউ কি কবি হওয়ার পরে কবিতা ছাপে? আমার তো এটা ধারণা ছিল না।
না। সেটা তার মিসকনসেপশন কিনা কি জানি না, সে কিন্তু আমাকে বারণ করছে।
কেউ যে শোনো, আমার মনে হয় যাই হোক, এটা কিন্তু ঠিক না যে কবি আমি আগে হব তারপর কবিতা ছাপাবো। আসলে যারা শুরু করে না তারা কিন্তু এমনি করে শুরু করে, লিখতে লিখতেই কবি হয়ে যায়।
হ্যাঁ, তো এটা তার আবার ভাই ভাই আছে ঢাকাতে, সে আবার কালচারাল মানে নাটক টাটক করে।
যাই হোক,
সে আমাকে বললো, তার দিদির এই কথা শুনে বললো যে দাদা আপনি এক কাজ করেন, আপনি সাড়ে তিনশোর মাঝে একশো কবিতা আপনি বেছে নেন, আমাকেও পাঠান, একশো কবিতা দিয়ে একটা বই
না তাই তো হয়, তুমি সবগুলো কেন চাপাবে আগে?
হ্যাঁ, একটা বই করা যেতে পারে, আমরা এগিয়ে যাচ্ছি, বই হচ্ছে এবার।
হ্যাঁ হ্যাঁ, যাও, বড় লেট হয়ে গেল, যাই তবু ভালো, বেটার দ্যান লেট।
না না,
ওকে ওকে। ননি, আমাদের তো মোটামুটি গদ্য নিয়ে তো বেশ কথা হলো কিছুক্ষণ, তা তুমি যদি এখন তোমার নিজের লেখা একটা কবিতা একটু শোনাতে, যেটুকুন হোক, নিজের লেখা কবিতা বড় ইচ্ছে করছে শুনতে, শোনাও দেখি।
হ্যাঁ, ধন্যবাদ সুকুমার। কি বলবো, আসলে কবিতা তো ওইভাবে তেমন মুখস্থ রাখিনি। তো একটা কবিতা আমার জীবনে আমি মনে করি আমার সবচাইতে ভালো কম্পোজিশন, সেটা হলো আমার গিন্নি নীলিমা প্রয়াত হওয়ার পরে তাকে নিয়ে লেখা এই কবিতাটা, এবং কবিতার নাম হলো নীলিমায় আমার নিখিল, শ্রী নীলিমার প্রয়াণে।
আচ্ছা আচ্ছা, ও বাহ বাহ বাহ, ও বাহ বাহ, হ্যাঁ
হেসেছি কেঁদেছি সাত সাত, কতই না পাগল পাড়া, একই চিত্ত একই সুরের টান, জ্যোৎস্না আলোকিত রাগে ছিল প্রাণে নিত্যধারা। তুমি চলে গেলে একা যেথা অনন্ত জাগে, শাশ্বত অক্ষয় প্রশান্ত উদ্যানে, স্বচ্ছন্দ আলোকময় অমর কাননে।
একটু বল। হ্যাঁ,
তুমি আজ রয়েছ নীরবে নিরবধি নীলিমায় অসীমের সীমানায়। উচ্চারিত হবে না আর প্রতিদিন তোমার নাম সরবে, এমন সেতুবন্ধন গড়ে গেলে আমাদের হৃদয়ে নিত্য মিলবে তুমি আমাদের অনুভবে। কত কথা কুসুম সম অন্তরে জাগিছে মম, স্মৃতির প্রকাশে ক্ষণে ক্ষণে তরঙ্গ তুলিছে। মন্দিরে শেষকৃত্য প্রার্থনা শেষে তোমার ছবি পুত্রগণ ঘরের দেয়ালে তুলেছে। আজ তব প্রাণ চিরস্পন্দনহীন, তবু তোমার আমার ভালোবাসা চিরন্তন, আমার হৃদয় স্পন্দন তাই আপনি ধ্বনিছে। তার ডাক নাম ছবি, সত্যি তুমি আজ ছবি হয়ে গেলে ইহজাগতিক মায়াকে ভুলে। কতই না ছলনা সয়েছ অকুণ্ঠ চিত্তে, এখন শান্তির অশেষ অধিকার হাতে, আর কেউ পারবে না তোমায় প্রবঞ্চিতে।
বাহ, খুব কি বলবো আর কি বলবো, এটা তোমার তাজমহল হয়ে গেল গো একেবারে। হ্যাঁ, এটা আসলে সত্যি এটা তোমার, আমি তো আমি আমি তো বললাম এটা তোমার তাজমহল হয়ে গেল।
হ্যাঁ, আমার জন্য আসলে সত্যি কবিতাটা যতদিন আমি পড়েছি আমার চোখ জল পড়, এবং আমি যখন এই কবিতাটা লিখেছি আমি লিখতে পারছিলাম, দশ দিনের ভিতরে লিখেছি, এবং যত লাইন লিখতে গিয়ে আমার চোখের জল ভেসে যাচ্ছে।
তো সেই জন্যে এর থেকে
ছেলেরা বলতো যে তুমি আস্তে আস্তে লেখো।
আমি তো বললাম এটা আমার কাছে মনে হচ্ছে তাজ, এক নতুন তাজমহল।